হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি যাবো রথযাত্রায়, তোমরা শুধু ব্লগটা দেখতে থাকুন। আর অনেকদিন ভিডিও সিডিও দিতে পারি না, এবার থেকে রেগুলার ভিডিও দিব। মানে কিছু অসুবিধা হয়ে যায়, মানে যেদিনে মানে ভিডিও বানাবো বা কিছু করুম বা ওই দিনে মানে অসুবিধা হয়ে যায়। তো এবার থেকে মানে বহুত বহুত চেষ্টা করো মানে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো এতদিন ভিডিও সিডিও দিতে পারেন যে সরি, মানে গাইস আমি সারাদিনে ঘুমাই লেগে মানে তোমরা এখান থেকে মানে ভিডিওটা শুরু করে দিছি। তো গাইস মানে এখন এখান থেকে মাইক্রোফোন সাইক্রোফোন খুলি মানে রেডি করে লইতে লাগবে। এতদিন মানে এগুলো এমনি পড়ে রয়েছে, ঠিক আছে গাইস? তো এগুলো খুলে লইতে লাগবো, ঠিক আছে? তো গাইস ক্যামেরা সেটআপ রেডি করে আমিও রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এই যে এগুলো এমনি এগুলো পড়ে রয়েছে, এগুলো কোনো কাজে নাই, যেগুলো যেগুলো লাগে তো ওগুলো লইয়া লইছি। তো তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো। তো এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তো সাবস্ক্রাইব করে দাও। তো গাইস ভাবছি আর ওয়ান ফাইভ লয়ে পারবো, কিন্তু আর ওয়ান ফাইভ আমার পামে না, মানে লিক হয়ে গেছে আজকে দুই দিন ধরে। ভাবছি ঠিক করুম ঠিক করুম, ঠিকই করতে ভুলিয়ে যাই। তো এমনি এখন হাঁটি হাঁটি যাইতে গেছি, তো মানে দুইটা ফ্রেন্ড আছে, তো ওই যে দেখতে পাচ্ছ ওই যে সামনে হাঁটি যাইতেছে, মানে অলিয়ে গলিয়ে ফ্রেন্ড রাখতে লাগে, কারণ যাতে কয়ে যদি মারে না তো সঙ্গে সঙ্গে যাতে ওই আই তো আই উড়াই দিব, মানে এরকমভাবে ফ্রেন্ড রাখতে লাগে। তো ঠিক আছে গাইস, তো মানে চলো যাই, মানে আজকে কিরকম হয় রদের ওই মানে রডটা না ওইখানে ওইখানে। তো তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো গাইস। তখন যদি লাইক করেন তো লাইক একটা করে দাও গাইস। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমি আয়া গেছি, তো আমার ফ্রেন্ডগুলো আয়া গেছে। তো মানে এখন ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে মানে এখানে ভিউ যেরকম আইতে আছে ওগুলা।
তো গাইস ওখানে খিচুড়ি প্রসাদ দিব, তো খাওয়ার জন্য মানে বয়ে গেছে লাইন ধরিয়ে একদম সুন্দরভাবে। তো একটু ভাবে পরে দিব, তো লাইন ধরিয়ে মানে বয়ে আছি আর কখন আর কি। তো গাইস ফাইনালি প্রসাদ পেয়ে গেছে, এখন খাওয়া স্টার্ট করা যাক। আর স্টার্ট কর, স্টার্ট কর।
তো গাইস ফাইনালি খাওয়া শেষ। মানে এখন যেটা পাতাটা থাকে এটা ফালাইতে মানে এখানে রাখি যাইতে না, সাইডে একটা জায়গা আছে ওখানে ফালাই দিতে লাগে, মানে লেত্রা তো মানে সমাজের লেত্রা না, তো মানে এখন আমরা এটা লইয়া যাই। তো গাইস মানে আজকের ভিডিওটা এখানে শেষ করে।